বয়স শুধু এক সংখ্যাই মাত্র। সময় যত যাচ্ছে, বিশ্বকাপ ততই ঘনিয়ে আসছে, আর আর্জেন্টিনা সমর্থকদের আক্ষেপ যেন তত বেশি বাড়ছে। ডি মারিয়া যে এখনও আছেন দারুণ ছন্দে, অথচ এই আর্জেন্টাইন সুপারস্টার অবসর নিয়ে গেছেন আন্তর্জাতিক ফুটবল হতে। ক্লাবের হয়ে যে দারুণ পারফরমেন্স দেখিয়ে যাচ্ছেন, তাতে অনায়াসেই খেলতে পারতেন আমেরিকা বিশ্বকাপ। ক্লাবের হয়ে আরও একটি ম্যাচে দারুণ পারফরমেন্স দেখালেন তিনি। পিছিয়ে পড়া দলকে এনে দিলেন 3-1 গোলের জয়, যেখানে গোল অ্যাসিস্টে নাম আছে তার। লিগা প্রফেশনাল ক্লাউজারায় এর মাঝেই 14 ম্যাচে 7টি গোল ও 3টি অ্যাসিস্ট যুক্ত হয়েছে তার নামের পাশে। নিজেকে প্রমাণ করে দিচ্ছেন এই বছর দারুণ পারফরমেন্সের মধ্য দিয়ে। এখনও তো আর্জেন্টিনা পারেনি তার কোনো উত্তরসূরি খুঁজে বের করতে। যে ছন্দে আছেন ডি মারিয়া, তাতে হয়তো একবার সমর্থকরা তাকে চাইতেন পারেন জাতীয় দলে দেখতে। মেসির সাথে ওয়ান লাস্ট ডান্স হিসাবে তিনিও না হয় অংশ নিলেন বিশ্বকাপে। এরপর দুই বন্ধু জানিয়ে দিলেন বিদায়। গোল অ্যাসিস্টে দারুণ পারফরমেন্স দেখিয়েছেন ইনস্টিটিউটোর সাথে, যেখানে তার ম্যাচ রেটিং ছিল 8.9। এতেই বোঝা যায় কি দারুণ খেলাই না উপহার দিয়েছেন ডি মারিয়া। শুরু থেকেই ঘরের মাঠে আধিপত্য ছিল ইনস্টিটিউটোর। বল দখলের লড়াইয়ে একটু এগিয়ে ছিল ডি মারিয়ার রোজারিও সেন্ট্রাল, তবে আক্রমণ বেশি করেছিল ইনস্টিটিউটো, আর তাতে ফলাফল যা হওয়ার সেটাই হয়েছে। ম্যাচের 36 মিনিটে প্রথম গোলের দেখা পেয়ে যান ইনস্টিটিউটো। যদিও তাদেরকে উচ্ছ্বাস করার 1 মিনিট সময় দেয়নি ডি মারিয়ারা, মাত্র 2 মিনিটের মাঝেই গোল শোধ করে দেয় তারা। প্রথমার্ধ শেষ হয় 1-1 গোলে। এদিকে দ্বিতীয়ার্ধের শুরু হতেই ছন্দ ধরে রাখে তারা, তাই তো এগিয়ে যেত সময় নেয়নি ডিমারিয়ার দল। ম্যাচের 62 মিনিটের সময় মাঝের ডান প্রান্তে তার দিকে বল বাড়িয়ে দেন এক সতীর্থ। সেখানে বল নিয়ে তিনি ঢুকে যান ইনস্টিটিউটের বক্সের মাঝে। সেই সময় তার সামনে এসে তাকে আটকে দিতে গিয়ে ফাউল করেন একজন খেলোয়াড়, আর এতে করে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। সেখান থেকে গোল করে ব্যবধান 2-1 করেন তিনি। তাতেই তো জয়ের সুবাস পেতে শুরু করে দেয় তারা। যদিও ডি মারিয়া থেমেছিলেন না এখানেই, তিনি চেয়েছিলেন দলকে আরও সাহায্য করতে, আর সে কারণেই তো ব্যবধান আরও একটু বাড়িয়ে নিতে সাহায্য করেন আর্জেন্টাইন খুদে জাদুকর। নিজে গোল করার মাত্র 3 মিনিট পর দলের ব্যবধান করেন আরও বড়। এবার ফ্রিকিক হতে তিনি বক্সের মাঝে বাড়িয়ে দেন বল, সেখানে মাথায় আলতো ছোঁয়া দেন ওভেন্দো, আর এতেই বল জড়িয়ে যায় জালে। তাতে করে ব্যবধান হয় 3-1। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে এই ব্যবধানে জয় নেই মাঠ ছাড়ে ডি মারিয়ার রোজারিও সেন্ট্রাল। এদিকে দারুণ পারফরমেন্স দেখানো ডি মারিয়া অর্জন করে নেন 8.9 রেটিং। আগের ম্যাচেও তার রেটিং ছিল 8.5। টানা 2 ম্যাচে হয়েছেন ম্যাচ সেরা। লিগে তার গড় রেটিং 7.85। সব মিলিয়ে এটা বলাই যায়, ছন্দে থাকা ডি মারিয়া চাইলে ফিরতেই পারেন বিশ্বকাপে।